আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খেজুরের বাছাই পর্ব চলবে। আমি কীভাবে খেজুর বাছাই করি আজকে আপনাদেরকে এটা দেখাবো যে আমি কীভাবে খেজুর বাছাই করি, ঠিক আছে? মূলত আমি কার্টুনগুলো আগে ঢেলে ফেলেছি, ঢালার পর দেখেন এগুলো বাছাই করে আমি প্যাকেট করা শুরু করলাম অলরেডি। এরকম প্যাকেট হবে সুপার সেম টু সেম। এবং আপনাদের দেখাচ্ছি আমি যেটা ছোটো দানা এবং ছোটো খেজুর স্মল সাইজ, এটা আমি বাছাই করে আলাদা করব। দেখতে পাচ্ছেন, দেখেন, দেখতে পাচ্ছেন একদম ছোটো সাইজ, একদম ছোটো। এগুলো আমি এখন বাছাই করব। বাছাই করে আমি প্রত্যেকটি কার্টুন তৈরি করি বাছাই করে। দেখেন সব ছোটো সাইজগুলো আমি আলাদা করতেছি এবং যে বড় সাইজগুলো এগুলো আমি কার্টুনের মধ্যে রাখতেছি, ঠিক আছে? তো মূলত আপনারা দেখেন যে ছোটো সাইজ একদম স্মল, একদম ছোটো সাইজ, এগুলো কিন্তু আমি বাছাই করে আলাদা করতেছি। এবং যিনি বিগ সাইজ এবং বড় সাইজ এগুলো আমি আলাদা আলাদা করতেছি। মূলত আমি বিগ সাইজগুলো, বড় সাইজগুলো আমি প্যাকেট করতেছি এবং ছোটো সাইজগুলো পরে করব। দেখেন একদম ছোটো সাইজ, একদম ছোটো, এগুলো আমি আলাদা করে দিতেছি। আর মূলত আপনারা জানেন যে জায়গা হয়েছে সৌদি আরবের রাজা, যে রাজা খেজুর, জায়গা হয়েছে রাজা, এবং আপনার অনেক উন্নত মানের খেজুরের মধ্যে জায়গা হয়েছে এক নম্বর, ঠিক আছে? দেখেন যে বড় সাইজ, বিগ সাইজ, এগুলো আমি আলাদা করতেছি এবং ছোটো সাইজগুলো আলাদা করে ফেলতেছি যাতে কাস্টমার নিয়ে লস না হয়। সকল প্রকারের খেজুর মাশাআল্লাহ।
حبيبي حاول اخلص عشان انا اروح.
আব্বাস সগীর মাশাআল্লাহ কোয়েস,
على ادريس، حاول اخلص عشان اروح.
ما مشكلة ما مشكلة.
ها.
Okay, like comment share লাজিম। ওকে,
اوكي، انت كويس مني.
<laughs> নাম্বার ওয়ান সেগাই, সেগাই নাম্বার ওয়ান মালিক মালিক ফাখের, ঠিক আছে? আপনারা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন এবং যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন যাতে আপনাদের লস না হয়। আমি ওইরকম সিস্টেমে করতেছি। এবং দেখেন স্মল সাইজ, যেটা ছোটো সাইজ, এটা কিন্তু আমি আলাদা প্যাকেট করতেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই খেজুরগুলো পেতে আমার ভিডিও নিচে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অসাধারণ খেজুরগুলো, অসাধারণ। তো আমি আবারও বলতেছি, আপনারা যারা ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এবং এরকম বাছাই করে আমরা খেজুর প্যাকেট করি ইনশাল্লাহ। আর দেখেন এই যে ছোটো সাইজ দেখতে পাচ্ছেন, দেন এটা বড় সাইজ, এটা ছোটো সাইজ, এটা কিন্তু আলাদা করে ফেলবো এখন। দেখেন আলাদা করে ফেলছি। ওকে, তো ইনশাল্লাহ সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না যাতে সবাই দেখতে পারে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।